অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অন্যান্য বারের মতো আবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহে বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নিয়ে। তো তোমরা জানো যে Edu Watch থেকে তোমাদের সকল অ্যাসাইনমেন্টের প্রশ্ন এবং সেগুলো শতভাগ নির্ভুল উত্তর দেওয়া হয়। তো এবারও তার ব্যতিক্রম হয়নি। তো তোমাদের এ সপ্তাহের অ্যাসাইনমেন্টটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের সপ্তম অধ্যায় এবং একাদশ অধ্যায় থেকে। তাই এই অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে পৃথিবী ও মহাকর্ষ এবং আলো। আমি আবারও বলতেছি, এই অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে পৃথিবী ও মহাকর্ষ এবং আলো। এই অ্যাসাইনমেন্টে মোট তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নগুলো হচ্ছে, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন, ব্যাখ্যা করো। পৃথিবীতে তোমার ওজন পঞ্চাশ কেজি, চাঁদে তোমার ওজন কমে যায় কেন, ব্যাখ্যা করো। তিনে বলা হয়েছে, একটি চকচকে কাঁচের গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্য দিয়ে একটি পাথর ফেলে দাও। এবার নিচের প্রশ্নগুলো কাজ করো। এক, গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো। দুই, কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করো। তিন, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখার চেষ্টা করো। এগুলো মূল্যায়ন নির্দেশকে বলা হয়েছে। নির্ভুল তথ্য ও যুক্তিতত্ত্ব ব্যাখ্যা প্রদান, প্রশ্নের চাহিদা অনুযায়ী উত্তর প্রদানের সক্ষমতা, প্রশ্নের অনুধাবন ক্ষমতা, বিষয়বস্তুর গভীরতা, প্রয়োগ দক্ষতা। তো এখানে যে বৈশিষ্ট্যগুলোর কথা বলা হয়েছে, এই সবগুলো বৈশিষ্ট্য আমাদের প্রশ্নের উত্তর রয়েছে, এগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। তো এখন আমরা যে কথাটি বলবো সেই কথাটি হচ্ছে, আমরা যে প্রশ্ন উত্তরগুলো প্রোভাইড করি তোমাদের, সেগুলো অবশ্যই শতভাগ নির্ভুল এবং খুবই স্ট্যান্ডার্ড মানে। তোমরা যদি এই প্রশ্নগুলো ফলো করো তাহলে তোমরা অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে, এটা নিয়ে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। তো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। তো এখন আমরা তোমাদের প্রশ্নগুলো দেখবো। তোমাদের প্রথম প্রশ্নটা ছিল, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ ভিন্ন হয় কেন? তোমাদের মধ্যে অনেকের অভিযোগ যে ভাই লেখা দেখা যায় না, সেজন্য এবার ফন্টটাকে অনেক বড় করে দিয়েছে। আশা করি তোমরা এবার দেখতে পাবে। যদি সমস্যা হয় তারপরেও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে, যদি সমস্যা হয় তাহলে আমরা অন্য ব্যবস্থা নিব। তো অনেক সময় দেখা যায় যে তোমাদের নেটের প্রবলেমের কারণে হয়তো লেখাগুলো ঠিক মতো দেখা যায় না, এটা তোমাদের নেটের সমস্যার কারণে এরকমটা হয়ে থাকে। তোমরা যদি তোমরা যে এলাকায় আছো সেই অঞ্চলটা বা সেই অঞ্চল অঞ্চল বলতে আমি তোমাদের ঘরটাকে বুঝিয়েছি বা বাসাটাকে বুঝিয়েছি, তোমরা যদি এটা একটু দূরে যাও তাহলে হয়তো ভালো নেট পাবে এবং সেখানে গিয়ে যদি ইউটিউবে ঢোকো তাহলে ইনশাল্লাহ অবশ্যই তোমরা এই অ্যাসাইনমেন্ট উত্তরগুলো স্পষ্টভাবে দেখতে পাবে। সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। তো এখন আমরা প্রশ্নগুলোর উত্তরগুলো দেখবো। প্রথম প্রশ্ন ছিল, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন, ব্যাখ্যা করো। এর উত্তরটি হবে, বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। যে সকল কারণে অভিকর্ষ ত্বরণ পরিবর্তন ঘটে সে সকল কারণে বস্তুর ওজন পরিবর্তিত হয়। পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হওয়ার কারণগুলো ব্যাখ্যা করা হলো। পৃথিবীর আকৃতির যেহেতু গোলাকার নয়, সেহেতু পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের সকল স্থানসমূহ দূরে নয়। অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্বের উপর নির্ভর করে, তাই পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণের মান ভিন্ন হয়। পৃথিবীর আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণ বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় অভিকর্ষ ত্বরণের মান তত কমতে থাকে, কারণ যতই ভূপৃষ্ঠ থেকে উপরে ওঠা যায় ততই বস্তুর ওজন কমতে থাকে। এ কারণে পাহাড় বা পর্বত শীর্ষে বস্তুর ওজন কম হয়।
পৃথিবীর অভ্যন্তরে অভিকর্ষ ত্বরণের মান বিভিন্ন রকম হতে পারে, যেমন ভূপৃষ্ঠ থেকে যত নিচে যাওয়া যায় অভিকর্ষ ত্বরণের মান ততই কমতে থাকে। পৃথিবীর অভ্যন্তরে যত গভীরে যাওয়া যায় বস্তুর ওজন ততই কমতে থাকে। এজন্যই পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান শূন্য হয়। এখন একটা কথা বলে নি, সেটা হচ্ছে গতকালকে নিউজে দেখেছি বলা হয়েছে যে তারাই সর্বোচ্চ মার্কস পাবে অ্যাসাইনমেন্টে তাদের হাতের লেখা এবং খাতার সৌন্দর্যতা থাকবে। তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে অ্যাসাইনমেন্টে যদি তুমি সর্বোচ্চ নাম্বার পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই তোমার হাতের লেখা সুন্দর এবং খাতার সৌন্দর্য বাড়াতে হবেই। খাতার সৌন্দর্য বাড়ানোর জন্য যদি স্কুল থেকে কোনো বিধিনিষেধ না থাকে তাহলে তুমি বিভিন্ন কালার পেন ইউজ করতে পারো। কালার পেন ইউজ করলে খাতার সৌন্দর্য অনেক বাড়ে। তারপর প্রশ্নগুলো বিভিন্ন স্টাইলে লিখলা, যদি সেটা হয় তাহলে অবশ্যই তুমি বেশি নাম্বার পাবা, কারণ অ্যাসাইনমেন্ট তো সবাই লিখবে। তুমি যখন ইউটিউবে আসছো তখন তোমার অন্য কোনো বন্ধু কিন্তু ঠিক একই পদ্ধতিতে কিন্তু ইউটিউবে আসছে বা সে হচ্ছে গুগল সার্চ করতেছে হয়তো। তো সেখানে দেখা যায় কি যেটা হয় সেটা হচ্ছে যে সবাই এই প্রশ্ন উত্তরগুলো সবাই পাবে, কিন্তু সবাই তো আর অতি উত্তম পাবে না। অতি উত্তম তারাই পাবে যাদের হাতের লেখা এবং খাতার সৌন্দর্য থাকবে। তো আশা করি তোমরা এই বিষয়টি মাথায় রেখে তোমাদের অ্যাসাইনমেন্টটি আনসার করবে এবং প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের টেনশন করার দরকার নেই। আমরা তোমাদের যে প্রশ্ন উত্তরগুলো দিয়েছি এগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং শতভাগ নির্ভুল, তো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। দু নম্বর প্রশ্নটা ছিল পৃথিবীতে তোমার ভর পঞ্চাশ কেজি, তাতে তোমার ওজন কমে যায় কেন, ব্যাখ্যা করো। এটার উত্তর হবে পৃথিবীতে আমার ভর পঞ্চাশ কেজি, কিন্তু চাঁদে আমার ওজন কমে যাওয়ার কারণ হলো ভূপৃষ্ঠ থেকে আমি যত উপরে উঠবো অভিকর্ষ ত্বরণের অভিকর্ষ ত্বরণ ততই কমতে থাকবে, ফলে আমার ওজন কমতে থাকবে। চাঁদের অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর ছয় ভাগের এক ভাগ, সুতরাং চাঁদে এক কেজি ভরের বস্তুর ওজন হবে প্রায় এক দশমিক ছয় তিন নিউটন। পৃথিবীতে আমার ভর পঞ্চাশ কেজি, এ দুবার হয়ে গেছে, একটা হবে একবার। পৃথিবীতে আমার ভর পঞ্চাশ কেজি হয়, এখানে একটা ওয়ার্ড লাগাই দিতে পারি, যদি যদি পৃথিবীতে আমার ভর পঞ্চাশ কেজি হয় তাহলে চাঁদে আমার ওজন হবে পঞ্চাশ গুণ এক দশমিক ছয় তিন সমান একাশি দশমিক পাঁচ নিউটন। চাঁদে আমার ওজন কম হলেও ভর কিছুটা একই থাকে, কারণ মাধ্যাকর্ষণ বল পরিবর্তন হলে ওজন পরিবর্তন হবে। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ শূন্য হয়, তাই যেখানে বস্তুর ওজনও শূন্য হয়। আর মহাশূন্য কোনো বস্তুর ওজন শূন্য হলে তখন ওই বস্তুর উপর কোনো মহাকর্ষ বল কাজ করে না। চাঁদ একটি নির্দিষ্ট উচ্চতায় বৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করা হয় বলে চাঁদে আমার ত্বরণ শূন্য হয়, যার ফলে চাঁদের পৃষ্ঠে কোনো বল প্রয়োগ করতে হয় না। বল প্রয়োগ না করার ফলে আমার ওজনের বিপরীতে কোনো প্রতিক্রিয়া বল অনুভব করি না, তাই আমি ওজনহীনতা অনুভব করি। তো এই ছিল তোমাদের দু নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা তোমাদের তিন নম্বর প্রশ্নটি দেখব। এই হচ্ছে তোমাদের তিন নম্বর প্রশ্ন। তোমাদের যদি আমাদের এই প্রশ্নগুলোর উত্তর ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক দিবে। আসলে তোমরা জানো যে একটি ভিডিওর তথ্য কালেক্ট করা থেকে শুরু করে সেই ভিডিওটি ইউটিউবে আপলোড দেওয়া পর্যন্ত আমাদের কাজ করতে আমাদের ঘন্টার পর ঘন্টা সময় লাগে, কিন্তু তোমার ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু পাঁচ সেকেন্ডের উপর বেশি সময় লাগে না। তো আশা করি ভাইয়ের কষ্টের দিকটি বিবেচনা করা হলেও তুমি এই কাজটি করবে। তিন নম্বর প্রশ্ন ছিল, একটি চকচকে কাঁচের গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও, এবার নিচের কাজগুলো করো।
নিচের কাজগুলো করা বলতে যে এই এগুলোর কথা বলা হচ্ছে আর কি, যে গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো, কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করো। তিন নম্বর বলা হচ্ছে গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কি ঘটেছে এবং কেন ঘটেছে ব্যাখ্যা করো। এখন আমরা শুধুমাত্র এগুলো উত্তরটুকু দিব। প্রথমটা এক, গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করলাম, লক্ষ্য করলাম পাথরটিকে খুব কাছে মনে হচ্ছে, কিন্তু বাস্তবে পাথরটি গ্লাসের তলায় রয়েছে। আসলে এখানে আলোর প্রতিসরণের অবাস্তব প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে, যার ফলে গ্লাসের উপর থেকে দেখলে পাথরটিকে খুব কাছে মনে হচ্ছে। এক শেষ। দু নম্বরটা ছিল এরকম, কিছুটা তির্যকভাবে দেখার চেষ্টা করলাম। প্রথমটিকে কি বলতেছিল যে গ্লাসের উপর দিয়ে পাথরটিকে দেখার চেষ্টা করো, দেখার চেষ্টা করার পরে আমরা এইটুকু উত্তর পেলাম। এখন আমরা দুই নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে যে কিছুটা তির্যকভাবে দেখার চেষ্টা করো, এইটুকুর উত্তর হচ্ছে এই যে এইটুকু, এটা উত্তর হবে কিছুটা তির্যক কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করলাম, লক্ষ্য করলাম পাথরটিকে খানিকটা উপরে, দৈর্ঘ্য কম এবং মোটা মনে হচ্ছে। আসলে আলোর প্রতিসরণের ফলে এমন হচ্ছে। এখানে গণমাধ্যমে পানি থেকে আলো আলো প্রতিসরিত হয়ে হালকা মাধ্যমে আমার চোখে প্রতিফলিত হচ্ছে, যার ফলে পাথরটিকে নিমজ্জিত অংশের প্রতিটি বিন্দু উপরে উঠে আসে। এটা ছিল দু নম্বর প্রশ্নের উত্তর। এখন এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর। গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে পাথরটিকে দেখার চেষ্টা করলাম, লক্ষ্য করে দেখলাম যে পাথরটিকে বেশ ছোট মনে হচ্ছে। আসলে আলোর প্রতিসরণের কারণে পাথরটিকে ছোট মনে হচ্ছে, বস্তুত পক্ষে পাথরটির আকার ঠিকই আছে। তো এই ছিল হচ্ছে তোমাদের তিনটি প্রশ্ন। তো আশা করি আমাদের সবগুলো প্রশ্নের উত্তর তোমাদের ভালো লেগেছে। এবং কথা একটাই, সেটা হচ্ছে যে খাতার সৌন্দর্যতা চাই, যদি খাতার সৌন্দর্যতা থাকে তাহলে তোমরা সর্বোচ্চ নাম্বার পাবে। তো দেখা হচ্ছে তোমাদের পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনাই করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।